কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে প্রাণহানির ঘটনায় সুষ্ঠু ও মানসম্মত তদন্তে বিদেশি কারিগরি সহায়তা নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে তদন্তে জাতিসংঘের সহায়তার আগ্রহকে স্বাগত জানিয়েছেন তিনি। সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সরকারি বাসভবন গণভবনে বাংলাদেশে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত আখিম স্ট্রোমারের সঙ্গে সৌজন্য সাক্ষাতে এ কথা বলেন। পরে প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান সাংবাদিকদের ব্রিফ করেন। নাইমুল ইসলাম খান বলেন, আমাদের যে জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি, তাদের সুষ্ঠু ইনকোয়ারি করার জন্য তাদের ইনকোয়ারিটা যেন খুব উচ্চমানের হয়, এজন্য বিদেশি কারিগরি সহায়তা নেওয়া হবে।